একশো বারো ফুট কেউ প্রতিমা করবে, তাতে স্ট্যাম্পেড হয়ে গেলে দায়িত্বটা কে নেবে? আমার আপত্তি নেই, একশো বারো কেন চারশো বারো করতে পারে।
গ্রামবাসীর মনে একদম ভালো নেই, ভালো নেই, সবারই মনে একটা অশান্তি যে কেমন পুজো। যদি আগে বাধা দিত তাহলে এই কাজটা হতো না, কিন্তু এখন এখন পুজোর মুখে যদি বাধা দেয় তাহলে ভালো লাগে? এটা এটা কোনোদিন ভালো লাগে না, কারুর মনে শান্তি নেই।
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে সাতাশ তারিখ আর এখন হচ্ছে সময় প্রায় রাত্রি নটা মতো বাজে। আর তোমরা আমার পেছনে দেখে বুঝতে পারছো যে কোথায় এসেছি, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা হওয়ার কথা ছিল, এখন সেই কামালপুরেই চলে এসেছি। তার কারণ হচ্ছে আজকে কোর্ট থেকে কিছু রায় দিয়েছে, বা এতদিন ধরে কোর্টে কি কি হয়েছে তার সম্পূর্ণটাই তোমাদের সামনে তুলে ধরবো। এখন তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ যে এখানে এখন কেউ নেই। তার একটাই কারণ, হয়তো এখানে সবার থাকার কথা ছিল, এই সময় কাজ খুবই দ্রুত গতিতে হওয়ার কথা ছিল, কিন্তু আজকে কোর্ট থেকে খুব একটা ভালো রায় বা ইনাদের পক্ষে বলা যায় যে রায়টা আসেনি। যদিও এখনও পুরোপুরি রায় ঘোষণা হয়নি, তবে কি হয়েছে কোর্টে তার সম্পূর্ণটাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। এখানের যে প্রধান উদ্যোক্তা অর্থাৎ যে সুজয় দা, তাকে ফোন করেছিলাম। সে হচ্ছে যেহেতু সে কলকাতায় গেছে কেসের ব্যাপারে, তার এখন এখানে আসতে এখন অনেকটা দেরি হবে, প্রায় রাত্রি এগারোটা বেজে যাবে। তাই আমি হচ্ছে নিজের থেকেই তোমাদের সামনে পুরো হচ্ছে যে সঠিক ইনফরমেশান যেটা কোর্ট থেকে জানানো হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তাহলে আমি আপনাদেরকে এই কদিন ধরে কোর্টে কি কি হয়েছে তার সম্পূর্ণটাই জানাচ্ছি। প্রথমত চব্বিশ তারিখে দুপুর দুটোর সময় এখানে যে কেসটা সেটা কোর্টে ওঠার কথা ছিল, কিন্তু চব্বিশ তারিখে দুপুর দুটোর সময় এই কেসটা কোর্টে ওঠেনি। তার বদলে এই কেসটা কোর্টে ওঠে পঁচিশ তারিখে। পঁচিশ তারিখে সম্মানীয় বিচারপতি হিরণময় ভট্টাচার্য নদিয়া জেলার যে ডিএম রয়েছে সেই ডিএম মহাশয়কে নির্দেশ দেন এইখানের পুজোর ব্যাপারে পর্যবেক্ষণ করে কিছু নথি কোর্টের কাছে জমা দিতে। বলতে গেলে ডিএম এর ওপরেই তিনি হচ্ছে সম্পূর্ণ দায়িত্ব দেন যে এখানের পুজোটার সব কিছু ঠিক আছে নাকি সেটা দেখার জন্য, এবং যথারীতি ডিএম সেইটা হচ্ছে কোর্টের কাছে পৌঁছে দেয়। তারপরে ছাব্বিশ তারিখে বিকেল চারটের সময় এই কেসটা হচ্ছে কোর্টে ওঠার কথা ছিল, কিন্তু ছাব্বিশ তারিখে বিকেল চারটের সময় এই কেসটা আবার কোর্টে ওঠেনি। সেই কেসটা কোর্টে ওঠে কবে? সেই কেসটা কোর্টে ওঠে হচ্ছে সাতাশ তারিখে, অর্থাৎ আজকে আজকে শুক্রবার এই কেসটা কোর্টে ওঠে। আর এর আগের দিন যেদিন কোর্টে উঠেছিল অর্থাৎ পঁচিশ তারিখে, সেদিন হচ্ছে মাননীয় বিচারপতি তিনি বলেছিলেন তার কাছে যে ডকুমেন্ট ছিল সেই অনুযায়ী এখানে সামনে যে রাস্তাটা রয়েছে এটা সম্ভবত প্রধানমন্ত্রী সড়ক যোজনা, তাই তো? প্রধানমন্ত্রী সড়ক যোজনা। এই যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে বারো ফুটের। আর তার সাথে সাথে দেখানো হয়েছে যেটা হচ্ছে জেলা শাসক পরে যেটা হচ্ছে জমা দিয়েছে আদালতের কাছে, সেটা হচ্ছে বিদ্যুৎ, দমকল, বিডিও আর লোকাল থানা, এই চারটে জায়গা থেকেই নাকি জেলা শাসক নেগেটিভ রিভিউ পেয়েছেন। তার উপর বেস করে তিনি হচ্ছে সম্পূর্ণভাবে হচ্ছে নাকচ করে দেন এখানে পুজোর যে পারমিশন। তিনি বলেন যে তার যে রিপোর্ট সেই অনুযায়ী প্রথমত আগের বার এখানে হচ্ছে তিন কিলোওয়াট মতো বিদ্যুৎ লেগেছিল, আর এই বছর সেই বিদ্যুৎটা কুড়ি থেকে পঁচিশ কিলোওয়াট বিদ্যুৎ লাগবে, তাহলে আগের থেকে অনেকটা বেশি। তার সাথে সাথে দমকলের যেটা হচ্ছে আমরাও নিউজ চ্যানেল থেকে জানতে পেরেছি যে দমকলের কাছ দিয়ে যেটা জানা গেছে, দমকলের কাছ দিয়ে নাকি পারমিশন যেটা হচ্ছে, যেহেতু এত বড় ঠাকুর প্রসেশনের সময় যদি প্রসেশন হয় তাহলে হচ্ছে বিদ্যুতের যে তার রয়েছে সেই তারে হচ্ছে লেগে যেতে পারে, এরকম আরও নানান অসুবিধা থাকতে পারে। যাই হোক, তিনি আলটিমেটলি যেটা জানিয়েছে এই চারটি জায়গার থেকে তিনি হচ্ছে নেগেটিভ রিভিউ পেয়েছেন, তার জন্য হচ্ছে পরিষ্কার না করে দিয়েছেন। তার সাথে সাথে ভিড় নিয়ন্ত্রণ নিরাপত্তার কথা মাথায় রেখে জেলাশাসক সিদ্ধান্ত নিয়েছে এখানের যে ইয়ে পুজোটা সেটা হচ্ছে তিনি হচ্ছে যে পারমিশন বা অনুমতি সেটা হচ্ছে দেননি। তার উপর বেশ করে আজকে মাননীয় যে আদালত, আদালতের যে বিচারপতি রয়েছেন তিনি নির্দেশ দেন এই রায়টা আবার হচ্ছে সোমবারে নিয়ে গেছে। তবে যত সম্ভব এখনও অবধি যা মনে হয়েছে রায়টা বলতে গেলে কিছুটা নেগেটিভই আমি বলতে পারি। তার সাথে সাথে এখন তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে পুজো মণ্ডপে যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি কামালপুরে, এখানে কিন্তু এখন সম্পূর্ণ জায়গাটা ফাঁকা। যদি আজকে এই পুজোটা যদি পজিটিভ আজকে নিউজ আসতো বা যদি পুজোটা পুরো কন্টিনিউ থাকতো তাহলে এখানে হয়তো এখন ফুল দমে কাজ চলতো, অবসরের সময় পেত না। কিন্তু কি করা যাবে, আজকে রায়টা হয়তো সেইভাবে আসেনি। আমি গ্রামের কিছু মানুষের সাথেও কথা বললাম, সেই অনুযায়ী তাদেরও মন খুবই ভারাক্রান্ত, আর স্বাভাবিকভাবে হচ্ছে মন খারাপ হওয়ারই কথা, কারণ আজকে ছ মাসের একটা পরিশ্রম। আমি হচ্ছে কি ঠিক কি ভুল বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি এখানে সবারই মনটা খারাপ। এই যে এখানে আমি এখন এসে এই দাদাকেই দেখতে পেলাম, আর হচ্ছে এখানে কেউই নেই। তো এই দাদার বাড়ি হচ্ছে এই কামালপুরে, অর্থাৎ এই যে এখান দিয়ে কাছেই, এই পুজো মণ্ডপ থেকে কাছেই।
হ্যাঁ হ্যাঁ, গাজীতলা বলা হয়, কামালপুর গাজীতলায়।
তাই দাদার কাছে একটু জাস্ট জেনে নেবো যে দাদার মানে এই যে পুজোটা যে প্রায় বন্ধের মুখে, দাদাদের কি মনে হচ্ছে, মানে গ্রামবাসীর এখন মন কেমন রয়েছে এই পরিস্থিতিতে?
গ্রামবাসীর মনে একদম ভালো নেই, ভালো নেই, সবারই মনে একটা অশান্তি যে কেমন পুজো। যদি আগে বাধা দিত তাহলে এই কাজটা হতো না, কিন্তু এখন হয়ে গেছে, কাজ শুরু হয়েছে বৈশাখ মাস থেকে। এখন পুজোর মুখে যদি বাধা দেয় তাহলে ভালো লাগে এটা? এটা কোনোদিন ভালো লাগে না, কারোর মনে শান্তি নেই।
এতদিনের একটা পরিশ্রম, প্রায় ছ মাসের একটা পরিশ্রম,
হ্যাঁ হ্যাঁ, ছ মাস ধরে কাজ চলছে।
তো এখানে তো মনে হয় কোনো স্পন্সরশিপ নেই, সবই আপনাদের সবাই নিজের নিজের টাকা দিয়ে, কেউ কম কেউ বেশি দিয়ে করা।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রাম থেকেই সবাই ই করে চাঁদা তুলে আর কি করা হচ্ছে।
তো এখন আপনারা কি ভাবছেন যে এই পুজোটা নিয়ে, যে এত দূর এসে যদি বাই চান্স,
এখন যে কি করবে এখন সেটা নিয়েই তো আমাদের ঝামেলা। যদি ঠিক মতন ইটা দিয়ে দেয় তাও মনে হয় কষ্ট মষ্টে পুজো তো চলেই এসছে, যেভাবে তুলে ফেলবে, ঠিক আছে, যেভাবে তুলে ফেলবে।
হ্যাঁ পুজো তো চলেই এসছে, হিসাব মতো হলে মহালয় উঠে যাওয়ার কথা ছিল আগের কথা মতো।
হ্যাঁ, মহলার আগে আমাদের ইচ্ছা ছিল মহলার থেকেই প্রতিমা সব দেখবে, ঠিক আছে, কিন্তু এখন আর সেটা হবে না। যদি রায় দেয় হয়তো খুব খাটাখাটনি বেঁধে যাবে আর কি।
হুম, এখন সোমবারের দিকে তাকিয়ে থাকতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামবাসীর মনের অবস্থাও খারাপ। সো
না একদম কারোর মনের অবস্থা ভালো নেই। এ তো জায়গা তো প্রচুর জায়গা পড়ে আছে, মাঠকে মাঠ, কোনো অসুবিধাই হতো না।
হ্যাঁ, এখানে সত্যি বলতে এখানে জায়গাটা প্রচুরই। যদি এমনি শুধু অফিসিয়ালি জানানো হয় যে বারো ফুট জায়গা, সেই হিসাবে বারো ফুট রাস্তা যেটা অফিসিয়ালি জানানো হয়েছে, যে ওই যে ওই মেন যে রাস্তাটা সেটা বারো ফুট রাস্তা, এইসবের কথা কিছু মেনশন করেনি। কিন্তু শুধু তো ওই রাস্তাটা মেন না, তার সাথে এই যে এত বড় মাঠ রয়েছে, আপনারা বলছেন এখানে যে এই চাষের যে ইয়েগুলো ছিল, ফুলের যে ইয়ে, পুরো কেটে ফেলা হতো,
সব পুরো ছেড়ে দেওয়া হবে, পুরো মাঠ, কোনো জাম করা হবে না তো এখানে। এই সবার ইচ্ছা যে পুরো কোনো জাম করাই হবে না, যার যা খেত আছে সব ছেড়ে দেওয়া হবে।
আর কি করা যাবে। ঠিক আছে দাদা।
ঠিক আছে।
এই যে এখানে সরস্বতী ঠাকুর তোমরা দেখতে পাচ্ছ তৈরি হচ্ছিল, এই পাশে রয়েছে সরস্বতী ঠাকুর, ওই পাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর। কি আর দেখাবো, পুরো জায়গাটাই ফাঁকা, আমার নিজেরও খারাপ লাগছে। এই যে এইদিকে রয়েছে লক্ষ্মী ঠাকুর, আর এইদিকে হচ্ছে সেই মাতৃ প্রতিমা, যার ওপর বেস করে এই যে ফাইবারের যে হচ্ছে সর্ববৃহৎ যে দুর্গা প্রতিমা সেটা তৈরি করা হচ্ছিল। এই যে তোমরা এখন দেখো এখানে আর কয়েকদিন মাত্র পুজোর বাকি, আর এখানে কেউ নেই। এই দাদারা এই গ্রামে এই পাশেই বাড়ি বলে তার জন্য এখানে এসে বসেছে, তাছাড়া এখানে কেউই নেই। এই যে দেখতে পাচ্ছ সাইডে আমাদের মাতৃ প্রতিমা, যেটা সবচেয়ে বড় দুর্গা হওয়ার কথা ছিল, জানি না এখনও সোমবারে কিছুটা আশা রাখতে হবে। দেখো চারিদিকে হচ্ছে ফাঁকা, কেউ নেই। কে বলবে এত বড় এখানে পুজো হচ্ছে আর দুদিন পুজোর বাকি। সত্যি কথা বলতে খুবই একটা খারাপ লাগারই ব্যাপার, এতদিনের পরিশ্রম, এতগুলো মানুষের পরিশ্রম। তবে এটা বলতে পারি যে এখানে হচ্ছে আমি ঠিক ভুল কিছু বলতে পারবো না, কিন্তু এখানে হচ্ছে মাঠটা কিন্তু অনেকটাই বড়। এখানে যে মাঠ রয়েছে এখানে প্রতিমার পাশে, সেই মাঠটা কিন্তু অনেকটাই বড়। সেই হিসাবে বলতে গেলে এখানে কিন্তু অসুবিধা হওয়ার কথা ছিল না। জানি না এবার হচ্ছে কি ভালো মনে করেছে বা কি রিপোর্ট গেছে, সেই অনুযায়ী হচ্ছে ওনারা মতামত দিয়েছেন। যাই হোক, আমি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম যে আজকে হচ্ছে এই কদিন ধরে কোর্টে কি চলেছে, সেই সম্পূর্ণটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।